Square শেপের Noah, যেটা সচরাচর মানে হাজারে এক পিস আসে। কালার থেকে শুরু করে সব ফিটিংস এটার মধ্যে আছে। টুডুর পাওয়ার, সানরুফ, মনরুফ, প্রজেকশন হেডলাইট, কালারটাও মানে রেড ওয়াইন কালার। এত চমৎকার একটি গাড়ি এবং মডেলিস্টা বডি কিট সহ গাড়িটাকে এত সুন্দর লাগে। এই মডেলিস্টা বডি কিটটা গাড়িটাকে সমস্ত একটা গাড়ির থেকে এক্সট্রা একটা অর্ডিনারি, এটা যেটা এক নজরে সবার পছন্দ হবে। দেখেন এই মডেলিস্টা বডি কিট এবং এই নিকেল যে গ্রিলটা, এই ক্রোমটা, এই হেডলাইট, প্রজেকশন হেডলাইট, সমস্ত কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর টায়ারগুলি দেখেন, রিমটা গাড়ির সাথে রিমটা এত সুন্দর লাগে যেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। গাড়িটার টায়ারগুলি একদম ব্র্যান্ড নিউর মতো, মানে আমার মনে হয় যে 20,000 কিলোমিটার চালাইলেও এটা মানে টায়ারগুলি ইনশাল্লাহ চলবে। এখনও টায়ারের দেখেন যে এইগুলি বুটগুলি একদম মানে দেখেন টুডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং এমন একটা সুন্দর কালারের একটা সিট কভার লাগানো আছে। এই দেখেন সানরুফ, এটা মনরুফ, মানে একটা ফ্যামিলির জন্য মানে যা যা রিকোয়ারমেন্ট ইনশাল্লাহ এই গাড়িটার মধ্যে ফিটিংস আছে। আশ্চর্য ব্যাপার হলো দেখেন যে ফ্লোর, এই যে ফ্লোর কার্পেটিংগুলি এখনও অরিজিনাল জাপানি অথেন্টিকভাবে আছে। প্রত্যেকটা জিনিস রাবার থেকে শুরু করে সমস্ত কিছু অরিজিনাল অবস্থা আছে। এটা টাচ এবং তেলে অরিজিনাল তেলের অবস্থা আছে গাড়িটা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন নোয়ার মধ্যে এটা এক্সট্রা একটা অর্ডিনারি গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। প্রত্যেকটা লাইট কইটু, সিলিংটা অসাধারণ ফ্রেশ এবং তেলের গাড়ি। দেখেন ভাইয়া অরিজিনাল তেলের গাড়ি, কোনো ধরনের ফুটা কিছু নেই এখানে। আর এই সিটটাও ফোল্ডিং হয়, এই সিটটা আবার ই করা যাবে। এই দরজাটাও মানে টাচ ফিঙ্গারপ্রিন্টে ওপেন হবে এবং এখান থেকেও সামনের থেকেও এটাকে ই করা যাবে। এবং ক্যাপ্টেন সিট, আর এই গাড়িটা আইডল স্টপ আছে, idle stop, auto braking system সব কিছু আছে গাড়িটা। মানে সেই সময়ের এই 2014 মডেলের গাড়ির, 2017-তে রেজিস্ট্রেশন, 14 মডেল গাড়ির সর্বশ্রেষ্ঠ প্যাকেজ এটা। এরপরে আর ওই প্যাকেজ আর কোনো এক্সট্রা কোনো প্যাকেজ আসে নাই, যা যা ফিটিংস সমস্ত কিছু এটা জাপান দিয়ে দিছে। একটা লাক্সারিক্যাল গাড়ি। সবচেয়ে মাইক্রোবাসের শুরুটা এখান থেকেই হয় যে এই চেসিস মার্সেল, এই চেসিস মার্সেলগুলি দেখেন আপনারা সবাই যে একদম অরিজিনাল জাপান যেভাবেই আসে সেভাবেই। এই দেখেন খোলা কাটা হিস্টোরি সমস্ত কিছু। আমি হয়তো লাইভ এটা বড় হয়ে যাচ্ছে, এরপরেও আমি শর্ট করতেছি। সমস্ত কিছু অরিজিনাল সেই স্টিকারগুলি। আর সবসময় গাড়ির আমার ভাইয়েরা যখন আসে, কারণ এই 30-35 বছর অভিজ্ঞতায় এই যে ফর্মটা এখান থেকে শুরু হয় যে গাড়িটার কতটুকু অ্যাক্সিডেন্ট হয়েছে কি না হয়েছে, এখান থেকে তার প্রমাণ হয়ে যায়। এটা সিসি 2000। তো এই গাড়িটার আমি প্রাইস চাচ্ছি হলো 30,90,000 টাকা, হালকা নেগোসিয়েবল, কিছু একটা টেবিলে কমবে, যেহেতু আমার টেবিলে আসলে আমি কাউকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি না। আমি চাই আমার ব্যবসার উসুল একটাই, যে আমি বেশি গাড়ি বিক্রি করব, প্রফিট কম করব, সেখানে মাস শেষে যেন আমার একই অবস্থায়। আমি চাই যে আমার যত কাস্টমার আসবে বেশি হবে, সেখানে আমার ব্যবসার ফ্লোটা একটু বাড়বে। আর এটার মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2017, প্রাইস হলো 30,90,000 টাকা। শোরুম নিউ ব্রাদার্স অটো আমার শোরুমের নাম, এটা ফার্ম গেটে, এটা 71/75 Kazi Nazrul Avenue, Farm Gate, Safia Plaza, যেটা কারণ বাজার থেকে আসতে মেট্রো রেলের 454 নম্বর পিলার, এর উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের শোরুম, সেটার বেসমেন্ট ওয়ানে। আর সচরাচর যারা পুরানো গ্রামীণের একটা শোরুম ছিল, সেই গ্রামীণের শোরুমটাই আমাদের এখন এটা শোরুম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।